আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল থেকে ভিডিও শুরু করলাম, আজকে সকাল থেকে ভিডিও শুরু করলাম। তো যেহেতু এই কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো আমার বাগানের গাছগুলাতে পানিও দিতে পারি নাই। তো সবগুলা গাছই একবারে অবস্থা খুবই খারাপ। আর এটা হচ্ছে এলাচ গাছ, এটাও একবারে, এটার অবস্থা আরও খারাপ। এটাতে কঞ্চি গাড়াই দিতে হবে সোজা করে। এই এলাচ গাছটা আজকে প্রায় তিন বছর হয়েছে, এখনও এলাচ ধরে নাই। আশা করছি এবার ধরবে, যেহেতু ফুল আসছে একটু একটু। তো যেহেতু গাছগুলোর অবস্থা খুবই খারাপ, আর গাঁদা ফুল গাছে তো এখন পর্যন্ত ফুলই ফোটে নাই। আসলে পানি দেওয়ার তো কেউ নাই, মেয়ে অসুস্থ ছিল। তো আমাদের যে কাজ করে আর কি, মানে গরুর খামারে, তো ভাইয়াকে বললাম যে ভাইয়া একটু পাইপ দিয়ে পানি দিয়ে দেন, গাছটি তো অবস্থা অনেকই খারাপ ধুলো পড়ে। তো উনি পানি দিয়ে দিল। আমি আগে আর কি উঠানটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে আর কি পানি দিয়েছে, ওটা দেখালাম না। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আমার ভিডিওতে দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন। একটা নতুন চ্যানেলে আসলে একটা নতুন বন্ধু হওয়া মানে যে কতটা আনন্দের এটা বোঝাতে পারবো না। মানে যেহেতু আমার পরিবারটা এখনও ছোট, যদি নতুন কেউ আমার পরিবারে যুক্ত হয় আমার যে কত আনন্দ লাগে মানে আমি বোঝাতে পারবো না। তো যারা যারা আমার নতুন বন্ধু হয়েছ সবাইকে ধন্যবাদ। আর যারা আমার আমার ভিডিওটি নতুন দেখছো, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো সকালের নাস্তা রুটি বানালাম। রুটি বানানোর পরে তারপরে বাজি কিনে আনছি। বাজির যেহেতু আজকে অনেক কাজের চাপ, তো আর বাজি মানে বাসায় বানালাম না, কিনে আনলাম। তো নাস্তা খাওয়ার পরে আর কি চা খেলাম। চা খেয়ে এখানে হচ্ছে দুপুরের রান্না। আজকে আজকে আসলে কয়েকদিন বাড়িতে ছিলাম না, ফ্রিজে সবজি বলতে কিছুই নাই, সবজি মাছ মানে সবই শেষ হয়ে গেছে। তো গরুর গোশ ছিল, তো ওইটাই আর কি ভিজালাম। আজকে দুপুরে গরুর গোস্তই রান্না করব। তো এখানে এদিক দিয়ে আমি গরুর গোস্তটা ভিজিয়ে রাখলাম। ভিজানোর পরে আর কি এবার দুপুরে রান্না বান্নার মানে কাটাকুটিগুলা করব। আর অফ ক্যামেরায় আমি সমস্ত থালা বাসন যা আছে সব কিছু ধুয়ে নিয়েছি। তো এখানে গরুর মাংস ভিজানোর পরে আর কি আদা রসুন পাঠাইছে, আদা রসুনও ছিল না, পেঁয়াজ, মানে আমার ইন টোটাল বাজার প্রায় সব কিছুই শেষ হওয়ার পথে। তো অন্য বাজার আর আজকে পাঠায় নাই, আজকে শুধু আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ পাঠাইছে। তো এগুলাই আর কি আমি গুছিয়ে রাখবো। আগের একটা হচ্ছে একটু ভালোভাবে মুছে নিয়ে পরিষ্কার করলাম, তারপরে অল্প কয়েকটা আলু ছিল এগুলাও নিচে রেখে রাখলাম সুন্দর করে। তারপরে আর কি পেঁয়াজগুলা ঢেলে রাখলাম আর আদা রসুনগুলা একটু আলাদা রাখলাম, এগুলা পরে সময় করে কাটবো। আজকে তো সম্ভব না, কারণ আজকে অনেক কাজ, বাড়িতে না থাকলে যা হয় আর কি। তো আজকে রান্নার জন্য যেহেতু গরুর গোস্ত রান্না করব, তো কয়েকটা আদা আর কয়েকটা রসুন নিলাম আর পেঁয়াজ নিলাম। তো এগুলো আর কি আগে কেটে সুন্দর করে ব্লেন্ডার করে নিব অল্প একটু, বাকিটা পরে করব। তো এদিক দিয়ে আমি রাত্রে ওয়াশিং মেশিনে কয়েকটা কাপড়ও মানে ধুয়ে রেখেছিলাম, মেশিন সকালে সকালে যাতে ঝামেলা না হয়। তো এগুলো আর কি এখন বের করে উঠানে দিয়ে আসবো। শীতের দিন যেহেতু, তো মেশিনে যদি রাত্রে ধুয়ে রাখি সকালে দিলেও সমস্যা হয় না, কিন্তু গরমকালে যদি এটা করতে যাই তাহলে কিন্তু জামা কাপড় থেকে একটা গন্ধ আসে। তো আমি শীতের দিনে বেশিরভাগই রাত্রে মেশিন চালু করে আর কি কাপড়গুলো ধুয়ে রাখি, তারপর সকালে রোদ উঠলে আর কি দিয়ে দেই। তো এটা আমি মাঝে মধ্যেই করি। তো কাপড়গুলো উঠানে দিয়ে এসে তারপরে হচ্ছে দুপুরের কাটাকুটি করব। বাড়িতে না থাকার কারণে আসলে অনেক কাপড়ই জমে গেছে। আজকে অনেকগুলা ধুলাম, কিন্তু আরও অনেক কাপড় আছে, এগুলো আবার আগামী দিন ধুয়ে নেব। আর আমার সব কিছুই ঘরের মানে ফার্নিচার, ফ্রিজ বলেন সব কিছুই ধুলা বালি জমে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। একদিনে তো আর সম্ভব না, আজকে যা পারি তাই মানে মোটামুটি করে রাখবো। তো এদিক দিয়ে আমি আদা রসুন তারপরে পেঁয়াজ এগুলা কেটে নিয়েছি, এখন আদাগুলা ব্লেন্ডার করব। আমার এই ব্লেন্ডারটা আমি নতুন আনছি, কিন্তু এটার মধ্যে যদি অল্প আদা রসুন মানে ব্লেন্ডার করি একবারে মিহি হয় না, মানে পুরা জগ ভরে দিলে আর কি আদা রসুনটা পেস্ট ভালো হয়। যাই হোক, আদা রসুনটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, আবার গরু মাংসগুলাও কেটে নিয়েছি সুন্দর করে। যেহেতু এখানে আড়াই কেজি গরুর গোশ আছে, তো আমি সবগুলাই নিলাম না, কিছু রেখে দিয়েছি, মানে পরে আবার আরেকদিন রান্না করব।
তো আদা রসুনগুলো আমি বক্সে ঢেলে নিয়েছি। তো এখন হচ্ছে একসাথে মেখে আর কি রান্নাটা বসিয়ে দিব। তারপর রান্না বসিয়ে দিয়ে আরও অনেক কাজ আছে, এগুলো সেরে নিব। তো আমি আস্তে আস্তে এখানে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এখানে আমাদের এখানে হচ্ছে আমরা হলুদ আর মরিচের গুঁড়াটা একসাথে করে নিই, তো ওইটাও দিয়ে দিয়েছি। আর হচ্ছে জিরার গুঁড়া, এখানে আদা রসুনও একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, ওইটাও দিয়ে দিলাম। তো আর তেলও দিয়ে দিলাম। তেল দিয়ে আর কি ভালো মতো মেখে তারপরে হচ্ছে আমি এটা প্রেশার কুকারে বসিয়ে দিব। আসলে প্রেশার কুকারে বসিয়ে দিলে আর কি নাড়াচাড়া ঝামেলা হয় না, শর্টকাট রান্নাটা হয়ে যায়। আর যেহেতু আজকে শুক্রবার, তো একটু তাড়াতাড়ি রান্না রান্নাটা করার চেষ্টা করি। আর যেহেতু অন্য কোনো সবজিও নাই, এক পদ রান্না করব, তো আর কি ঝটপট প্রেশার কুকারে বসিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে। তো প্রেশার কুকারে গোশটা বসিয়ে দিয়ে আমি এবার কয়েকটা আলু কেটে নেব। যেহেতু আমরা মানুষ বেশি, মানে আলু না দিলে হবে না আর কি। তো কয়েকটা আলু আমি কেটে নিয়েছি। আর যখন আমি কি করি, মানে যখন আটটা সিটি দেয় আর কি, তখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে মানে তারপর আলুটা আর কি দিয়ে দেই। তো আলুটা দিয়ে দেওয়ার পর আবার মানে পাঁচটা সিটি দেওয়ার পরে একবার অফ করে দেই। তারপর আলু গোস একসাথে সিদ্ধ হয়ে যায়। তারপর আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে আর কি জিরার গুঁড়া দেই। তো এভাবে আর কি আমি গরুর গোশটা রান্না করি। আরেকটা কথা আমি আমার মানে বন্ধুদেরকে বলতে চাই, মানে আমি যেহেতু ইউটিউবে নতুন, মানে অনেক কিছুই জানি না বা বুঝি না, মানে কোনটা কীভাবে কি করতে হয়, মানে অনেক কিছুই ভুল হতে পারে। আমার যদি কোনো মানে কোনো দিক দিয়ে কোনো ভুল হয়, আপনারা প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে কোনটা কীভাবে করলে আর কি ভালো হবে। আমি খুশি হব যদি আমাকে কমেন্টের মধ্যে জানান। তো আশা করি আপনারা আমার সবাই আমার পাশে থাকবেন। তো একে একে আমার মানে গরু গোশ রান্না করা শেষ। রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি অনেক কাজই করে আসছি। আসলে সব কাজ তো আর দেখানো সম্ভব না, মানে ভিডিও করতে গেলেও তো সময়ের প্রয়োজন আছে, তো সেই জন্য আর কি সবগুলা দেখালাম না। এখানে আমার সকাল থেকে দুপুর পর্যন্ত আজকে দেখালাম, আরও অনেক কাজই করেছি। তো আজকে দুপুরে শুধু গরুর গোশ আর হচ্ছে সাদা ভাত, এটাই আমাদের আজকে দুপুরের খাবার। তো রান্না হওয়ার সাথে সাথেই কিন্তু আমার শ্বশুরকে আগে খাবার দিয়ে আসতে হয়, তো ওনাকেও রান্না করার পরে ওনাকেও খাবারটা দিয়ে আসছি।
তো আশা করি সবাই আমার ভিডিওটা পুরাটা দেখবেন আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে পুরোপুরিভাবে সব কিছু শিখে মানে ভিডিও আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।